মনিপুর রাজ্যের চলমান সহিংসতা একটি জটিল এবং সংবেদনশীল বিষয়। মনিপুরের সহিংসতা পটভূমি। মনিপুর রাজ্যে সহিংসতা মূল কারণগুলির মধ্যে অন্যতম হল মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব। মেইতেই সম্প্রদায়ের লোকেরা তফসিলি উপজাতির মর্যাদার দাবি করছে, যা কুকি সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বারো। সাম্প্রতিক সহিংসতা। দুই হাজার তেইশ সালের মে মাসে মনিপুরে সহিংসতা শুরু হয় যখন All Tribal Student Union Manipur A T S U M একটি বিক্ষোভের আয়োজন করে। এই বিক্ষোভের সময় চূড়াচাঁদপুর জেলায় সহিংসতা ছড়িয়ে পড়ে, যাতে কমপক্ষে চুয়ান্ন জন নিহত হয়। তিন। বর্তমান পরিস্থিতি। বর্তমানে মনিপুরে সহিংসতা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে চলমান এই সহিংসতায় এখন পর্যন্ত একশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং তিনশো নব্বই জন আহত হয়েছেন। বারো। সহিংসতা প্রভাব। এই সহিংসতা মনিপুরের সামাজিক ও অর্থনৈতিক জীবনে গভীর প্রভাব ফেলেছে। বহু পরিবার ধ্বংস হয়েছে, বাড়িঘর জ্বলে পুড়ে গেছে এবং উজাড় হয়ে গেছে গ্রামগঞ্জ। বারো। ভবিষ্যৎ সম্ভাবনা। মনিপুরের সহিংসতা থামাতে কেন্দ্রীয় ও রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তবে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। শান্তি প্রতিষ্ঠার জন্য উভয় সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সহযোগিতা বৃদ্ধি করা প্রয়োজন। বারো।